ঘূর্ণিঝড়ের যে গতিবেগ সেটি আমরা বলেছি যে নব্বই থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত এবং দমকা হাওয়া আকারে এবং কোথাও কোথাও একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। এটা কোনো একেবারে যে মানে একদম লিমিটেড যে একশো বিশই হবে এরকম না, একশো পনেরো হতে পারে। তবে একশো এই এই প্রবল ঘূর্ণিঝড়ের গতিবেগ একশো বিশ পর্যন্তই হওয়ার সম্ভাবনা। ইতিমধ্যে আমরা কয়েকটা জায়গায় একটু ঘূর্ণি বাতাসের গতিবেগ পেয়েছি, সেটা আপনাদেরকে একটু আমি পড়ে শোনাচ্ছি। যেমন পটুয়াখালীতে আমরা দুইটার একটু পরে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার গতিবেগে আমরা বাতাস রেকর্ড করেছি এবং মংলাতে সাতান্ন কিলোমিটার বেগে আমরা জোরো হাওয়া রেকর্ড করেছি। এটা হলো এই দুইটা আমরা আপাতত রিপোর্ট পেয়েছি। অনেক জায়গা থেকে এখনও আমাদের রিপোর্ট এই তিনটার সময় আসছে, এগুলি রেকর্ড হচ্ছে, আপনারা ইচ্ছা করলে আরও পরে নিতে পারবেন। আমরা ছয়টা সময়ে, যেহেতু ঘূর্ণিঝড়টি এখনও অগ্রভাগ শুধু আঘাত করতেছে, যখন ঘূর্ণিঝড়ের কেন্দ্রটা বাংলাদেশের উপকূল অতিক্রম শুরু করবে, যেটা সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী তিন চার ঘন্টা এটা যখন শুরু করবে তখন বাতাসের মানে পূর্ণ গতিবেগটা আমরা কোথায় কি হয়েছে সেটা আমরা জানতে পারবো। তবে এই রেকর্ডটা আজকে পাইতে আপনারা কালকে পাইয়ে যাবেন সরাসরি আমাদের কাছ থেকে, যে কোন কোন অঞ্চলে কি পরিমাণ বাতাস রেকর্ড করা হয়েছে। এই একটা। আরেকটা কথা আমি এখানে বলেছি, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, প্রবল ঘূর্ণিঝড়টির কেন্দ্র অতিক্রমের পর এর নিম্নভাগ অতিক্রম অব্যাহত থাকবে। এই কথাটা কি আপনারা কেউ বুঝতে পেরেছেন? যখন কেন্দ্র কেন্দ্রটা যখন ল্যান্ডে উঠে যাবে, তারপরে যে তার নিচের অংশ আরেকটা পার্ট থাকবে। আমি অগ্রভাগ বলেছি যে বিকাল থেকে শুরু হয়ে গেছে সম্মুখ ভাগ, এটা প্রভাব অলরেডি দুপুরের পর থেকে শুরু হয়ে গেছে। এরপরে কেন্দ্রটা যাবে সন্ধ্যা ছয়টার থেকে আরম্ভ করবে, তিন চার ঘন্টার মধ্যে কেন্দ্রটা অতিক্রম শেষ হবে। কেন্দ্রের পরে যে তার নিচে আবার থাকবে এরকম একটা সার্কেল, বৃত্ত, বৃত্তের কেন্দ্রের সামনের বাঁক আসতেছে আগে, তারপরে কেন্দ্রটা, তারপরে আসবে তার নিচের বাঁক। এই কথাটা আমরা এবার স্পষ্ট করে এই বুলেটিনে বলে দিয়েছি। এই ওই সময়টা কেন্দ্র অতিক্রম করলেও ঘূর্ণিঝড় শেষ হবে না, তারপরেও তার নিচের যে অংশটা, পরবর্তী অংশটা, সেটা আমাদের ল্যান্ডের দিকে ধাবিত হতে থাকবে, উঠতে থাকবে। সেই অবস্থায় বাতাস হবে, বৃষ্টি হবে, দম জোরো হাওয়া হবে, জলোচ্ছ্বাস হবে, সব কিছুই তার সাথে হবে। হ্যাঁ, সেই সেটাই মধ্যরাত বা তারপরেও কিছু সময় অব্যাহত থাকতে পারে। এটা একেবারে পারফেক্টলি আপনার সেকেন্ড মিনিট হিসাবে বলা যাবে না। এটা দুর্বল ল্যান্ডে পরিপূর্ণ ওঠার পর, ল্যান্ডে আসার পর যখন আর সে এনার্জি গেইন করতে পারবে না, তখন পর্যায়ক্রমে এটা দুর্বল হয়ে স্থল নিম্নচাপে পরিণত হবে ল্যান্ডে। আরও সময় লাগবে, কারণ তার একটা অংশ তখনও সাগরে থাকবে। কেন্দ্রটা ওঠার পরেও তার যে নিচের পাক যেটা পরবর্তীতে অব্যাহত থাকবে, সেটা তখনও সাগরে বিরাজমান থাকবে। এই অংশটা না ওঠা পর্যন্ত আমরা বলতে পারবো না যে সাইক্লোন পরিপূর্ণভাবে ল্যান্ডে উঠে গেছে।